পাঁচই মে দু হাজার তেরো দিনটি ছিল বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায়। নাস্তিক ব্লগারদের বিচারসহ তেরো দফা দাবিতে আন্দোলন চালিয়ে আসছিল কওমি মাদ্রাসা ভিত্তিক আলোচিত সংগঠন হেফাজতে ইসলাম। সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে রাজধানীর ছয়টি প্রবেশমুখে অবস্থান নিয়েছিলেন। এক পর্যায়ে হেফাজতের নেতৃত্ব সিদ্ধান্ত নেয় একটি সমাবেশের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হবে, আর এজন্য তারা বেছে নেন শাপলা চত্বরকে। দু হাজার তেরো সালের পাঁচই মে স্মৃতিতে শাপলা চত্বর, এটি শুধু একটি তারিখ নয়, বরং রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে নিরস্ত্র মানুষের ওপর রক্তাক্ত আর্তনাদের প্রতীক। সেদিন রাতের অন্ধকারে নবীপ্রেমী তাওহিদি জনতার ওপর নেমে এসেছিল এক নির্মম ঝড়। লাশের পর লাশ, সাইরেনের শব্দ আর আতঙ্কে ঢেকে গিয়েছিল রাজধানীর শাপলা চত্বর। শুরু হয়েছিল বাংলাদেশের ইতিহাসে এক দীর্ঘ ও বেদনাদায়ক অধ্যায়। এরপর থেকে শুরু হয় দমননীতির এক অন্ধকার সময়। ওলামা একরাম, ইসলামপন্থী কর্মী, এমনকি সাধারণ নাগরিক কেউই রেহাই পাননি। গুম, খুন, মিথ্যা মামলা, নির্বিচারে গ্রেফতার, এসব হয়ে ওঠে রাষ্ট্রীয় বাস্তবতা। এই দমননীতির ঘূর্ণিপাকে পড়েছিলেন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে দেশের শীর্ষ আলেমরা। আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা জসিম উদ্দিন রহমানী, মাওলানা মামুনুল হক, মুফতি হারুন ইজহার থেকে শুরু করে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ অসংখ্য আলেম রাজনৈতিক হয়ে ওঠেন এই দমননীতির শিকার। সাধারণ মানুষ পর্যন্ত বাদ যায়নি। স্বৈরাচারী শাসন ব্যবস্থা ইসলামপন্থী ও বিরোধীদের নিপীড়নের এক নতুন সংস্কৃতি গড়ে তোলে। কখন কাকে গুম করে ক্রস ফায়ারে দেওয়া হবে তা ছিল ধারণাতীত। সারা দেশে একক রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল। বিশেষ করে ইসলামপন্থীদের গুম করে ক্রস ফায়ারে শেষ করে দেয়া ছিল সাধারণ ঘটনা। ইসলামপন্থী ও বিরোধী লোকদের ওপর গুম ও ক্রস ফায়ারের উপঢৌকনের প্রথা চালু করা হয়েছিল। দেশের বিভিন্ন জায়গায় গুম সেল ও আয়নাঘর তৈরি করা হয়েছিল, যা চব্বিশ পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি। এই দমননীতি শুধু রাজপথে থাকেনি, ছড়িয়ে পড়েছিল কারাগারের দেয়ালেও। বন্দীদের মধ্যে ইসলামপন্থীদের ওপর চলেছে বৈষম্য। তাদের মৌলিক অধিকার থেকেও বঞ্চিত করা হয়েছে। সাক্ষাৎ, বইপত্র, খেলাধুলা, এমনকি ফোন আলাপের অধিকার সবকিছুই ছিল সীমাবদ্ধ। ইসলামপন্থীদের চিহ্নিত করা হতো সবচেয়ে বড় অপরাধী হিসেবে। যেখানে সাধারণ আসামিরা কারাগারে মৌলিক অধিকার পান, সেখানে ইসলামপন্থীরা সব ধরনের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হতেন। তবে দীর্ঘদিনের এই জুলুমের পর দু হাজার চব্বিশ সালে যখন ছাত্র জনতার নেতৃত্বে বৈষম্য বিরোধী ঢেউ রাজপথে জেগে ওঠে, তখন জনগণ ফিরে পায় তাদের কণ্ঠ। কিন্তু শাসনের অধ্যায় পাল্টালেও দেখা গেল ন্যায়ের পাল্লায় সবাইকে সমানভাবে তোলা হচ্ছে না। কেউ রাতারাতি জামিন পেলেও পন্থীদের কপালে রয়ে গেল বৈষম্যের তীক্ষ্ণ দাগ। এই বৈষম্যের প্রতিবাদে শুরু হয় এক নতুন আন্দোলন, একটি প্রতিশ্রুতির পতাকা, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই আন্দোলনের স্লোগান, সবাই যখন মুক্তি পেল, আমার ভাই জেলে কেন? দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট ঢাকার রাজপথে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় গণসমাবেশ। ঘোষণা করা হয় ছয় দফা দাবি। এরপর থেকে চলছে কর্মসূচি, মানববন্ধন, প্রতিবাদ আর ন্যায়ের দাবিতে লাগাতার সংগ্রাম।
এই আন্দোলন কোনো দলের নয়, এটি মানুষের মর্যাদা ফেরানোর লড়াই, একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়। তাই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের দাবি, ন্যায় ও সমতার এই পথে আমরাও যুক্ত হই। সবাই মিলে বলি, সবাই যখন মুক্তি পেল, আমার ভাই জেলে কেন?